Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই প্রত্যেকেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজছে সন্ধ্যে 7টা। 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি রেডি হয়ে গেছি হরিনামে যাওয়ার জন্য। আজকে হলো দ্বিতীয় দিন।
তো নাম সংকীর্তনের এটা হচ্ছে প্রথম দিনের ক্লিপ, আমি এটা এর মধ্যে অ্যাড করছি। তো এটা প্রথম দিনের আকাশটা পরিষ্কার ছিল, সেজন্য মানুষজনের ভিড়টাও প্রচণ্ড বেশি হয়েছিল আর উল্লাসটাও বেশি ছিল। তো দ্বিতীয় দিনে বৃষ্টি হয়েছিল। এটা প্রথম দিন নাম সংকীর্তন হচ্ছিল, আর আমার মেয়েও দেখতে গিয়েছিল, মানে শুনতে গিয়েছিল। তো সে ওদের আস্তে আস্তে বেজে গিয়েছিল 1:30। তো শেষ পর্যন্ত ও দেখে তারপরেই বাড়ি ফিরেছে। তো আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, ওইটুকু বাচ্চা মেয়ে কী করে অতক্ষণ থাকবে। তো ছিল, যেহেতু আমার ছোট ছেলেটা ছিল সেজন্য আমি আর যেতে পারলাম না। পরের বছর দেখব চেষ্টা করে, আশা করি যদি ঠাকুর টানায় তো অবশ্যই যাব। তো আমার তো খুবই ভালো লেগেছে।
গৌরহরি আমাদেরকে ডাকছে নাম দেওয়ার জন্য। কারণ আপনারা যে ডাকছেন আয় রে তোরা নাম নিবি কি ছুটে ছুটে আয়, আপনারা কাদেরকে ডাকবেন? কাকে? গৌরহরিকে? না, গৌরহরি আমাদেরকে ডাকছেন আমাদেরকে নাম দেওয়ার জন্য। আপনারা
তো এই হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমি চলে এসেছি মালা দিয়ে বরণ করার জন্য। তো মেয়েটা বলল আমি করব, তো সেজন্য মেয়েটা এগিয়ে গেছে মালা দিয়ে বরণ করার জন্য। তো কিভাবে কি করতে হয় ওখানে যারা আছে তারা বলে টলে দিচ্ছে কি দিতে হবে, কীরমভাবে করতে হবে সেগুলো। আমার ইচ্ছা ছিল শাড়ি পরানো, কিন্তু এত ঝড় বৃষ্টি হয়েছে সেদিন, সেই জন্য আর পরাতে পারলাম না। তো এখানে চন্দন দেয়া হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে। তো প্রথমে বাদ্যযন্ত্রগুলিকে আগে ঠেকাতে হচ্ছে, তারপরে তাদের গলাতে মালাটা দেয়া হচ্ছে, আর মালাটি দেবার পর চন্দন দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। তো এটা মেয়েটা খুব খুশি হয়েছে, জীবনে প্রথমবার এত কাছ থেকে এগুলো দেখা। তো অনেক দূর থেকে দেখেছি, এইভাবে কাছে যাওয়ার সুযোগ হয়নি, যেহেতু আমাদের নিজেদের পুজো সেহেতু এত কাছে গিয়ে ছুঁয়ে সব কিছু করতে পেরেছে। আর মেয়েটা মালা দিতে পেরে না খুব খুশি হয়েছে। আর এখানে সবাই মিলে একসঙ্গে সমবেত হয়ে কৃষ্ণের নাম গান করে আমাদের দুদিন বুঝতেই পারা গেল না যে দুদিনটা কিভাবে কেটে গেছে।
কে কে ভালো স্বামী পেতে চান একবার হাত তুলুন। যে মন্ত্র রাধারানী করেছিল, কেন কৃষ্ণের মতো স্বামী পেল? ভালো স্বামী বলতে শিবের মতো না, কৃষ্ণের মতো স্বামী চাই।
যে ব্রত করেছিলেন রাধারানী, এক মাস করেছিলেন কাত্যায়নী ব্রত বৃন্দাবনে। কোথায় আছে? ঠিক নিধুবনের কাছাকাছি।
তো এবার চলে এসেছি ধুলোটের দিনে। সকাল থেকেই নাম গান হচ্ছিল, কিন্তু ছেলেটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে 3টের দিকে আমি গেছি। তো ওখানেতে ভোগ নিবেদন হচ্ছে আর এদিকে ঠাকুরের নাম গান হচ্ছে। তো রোদ ছিল সেজন্য একটু দূর থেকে আমি তুলেছি। তো বেশ ভালো লাগলো। ওখানে সামনের দিকে সবাই বসেছিল আর পেছনের দিকে মেয়েরা সব বসেছিল, কেউ সাইডেতে ছাওয়া দেখে বসেছিল। আর এখানে নাম গান হচ্ছে, আর এখানেও বরণ করে নিচ্ছে মাল্য দিয়ে। তো সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি, অনেকটা দূর হয়ে গিয়েছে সেজন্য ভালো স্পষ্ট আসছিল না, একটু কাছে গেলাম, গিয়ে দেখাচ্ছি এই মালা দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে। এই যে অনেক মালা নিয়ে এসেছে, এবার বড় বড় মালাগুলোকে নিয়ে সবাইকে নিয়ে দিয়ে দিচ্ছে। বেশ, আর আমি এখান থেকে দেখাচ্ছি কত জনসমাগম ঘটেছিল। আমাদের ছোট্ট গ্রাম, বেশি লোকজন নেই, কিন্তু পাশাপাশি গ্রাম থেকেও লোকেরা এসেছে। তো এই হরিনাম হরিবাসর হলে যে কানে শুনবে সেই ছুটে আসে। তো এখানে এবারে নগরবাসীর কাছে গান করে করে হে নগরবাসী আমি এসেছি, কিছু একটা বললো যে ভিক্ষা চাইছে। তো সেই জন্য সবাই সবার সাধ্য মতো যে যেমন পাচ্ছে সে তেমন দিচ্ছে, সেজন্য প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখো কত লোকজন এসেছে, সবাই মিলে যাচ্ছে। তো আমরাও গিয়েছিলাম, আমরা একটু প্রথমে গিয়েছিলাম, তারপরে আমি এগুলো তুলবো বলে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। তো সবাই আসছে, আর কপালেতে তিলক কেটে।
এবারে আস্তে আস্তে নাচটা শুরু হয়ে যাচ্ছে। সুন্দর মানে মধুর মুহূর্তগুলো, জীবনে কিছু কিছু মধুর মুহূর্ত থাকে যেগুলো সারা জীবনটায় একটা দাগ রেখে যায়। এই মুহূর্তটাও ঠিক সেই রকমই। তো এরকম হরিবাসর আগে কোনোদিন আমার যাওয়া হয়নি, তো বেশ ভালো ছিল, ভালো লাগলো। তো এখানে যে যেমন মানত করেছে সেই অনুযায়ী তারা বাতাসা ছড়ায়। কেউ 500 বাতাসা ছড়াচ্ছে, কেউ 1 কেজি বাতাসা ছড়াচ্ছে, কেউ আবার 250 বাতাসা ছড়াচ্ছে। সেই রকম যে যেমন মানত করেছে সেই অনুযায়ী বাতাসা ছড়াচ্ছে। একদম বৃষ্টির মতন বাতাসা এদিক ওদিক করে পড়ছে, সেইগুলো হরিলোট হচ্ছে, সবাই তুলছে। তো এটা প্রত্যেক বছরই হয়, তবে এরকম এত বড় করে হয় না। তো আমার মেয়েও অনেকগুলো কুড়িয়েছে।
আরতি করে ব্রজ মাইয়া কানাইয়া রে, আরতি করে।
তো এবার শুরু হয়ে গেছে মনমুগ্ধ করা গানের সঙ্গে, কৃষ্ণের নামের সঙ্গে এবার পাগল করা নাচ। তো মন মুগ্ধ হয়ে গেছে, মনে প্রাণে কৃষ্ণের নাম নিয়ে একদম সিক্ত হয়ে গেছে, সবাই উদ্দাম হয়ে নাচছে। তো এখানে আর কোনো জাতি বর্ণ নির্বিশেষে সবাই একাকার হয়ে গেছে। তো খুব সুন্দর একটি মুহূর্ত ছিল জীবনের, খুব ভালো লাগলো। তো আমরা শহরে থাকি, সেই জিনিসগুলো আমরা খুবই মিস করি। এই যে এখানে জেঠিমা কাকিমারাও নাচ শুরু করে দিয়েছে, তো খুব ভালো লাগলো।
ও ললিতা ও বিশাখা, ও ললিতা ও বিশাখা, দেখে জানা তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। ও ললিতা ও বিশাখা, ও ললিতা ও বিশাখা, দেখে জানা তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবন রাধে রাধে। আবির মাথায় দেব রাঙা চরণে, কাজল পরায় দেব বাঁকা নয়নে, হোলিয়া রে হোলিয়া, বৃন্দাবনের হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, দিবস প্রিয় করে মহা মহা মহোৎসব সম্পূর্ণ কর আরে মহা মহৎ সব সম্পূর্ণ কর আরে মহা মহা মহৎ সব। হরিনামের শান্তি বলে ছড়াইয়া দিল, হরিনামের শান্তি বলে ছড়াইয়া দিল, শান্তি হবে রে।
তো এবারে চারিদিকে জল ছেটাছেটি শুরু হয়ে গেছে, পাম্পটা চালিয়ে দিয়েছে, দিয়ে এবারে জলগুলো সবার গায়ে ছেটাচ্ছে। তো এটাই আনন্দ। তো গ্রামের লোকেরা এই যে আনন্দগুলো খুঁজে পায়, শহরে যারা থাকে তারা এই আনন্দগুলোকে মিস করে, তারা এই আনন্দগুলো বোঝে না। তো এখানেতে সবাই বালতিতে করে জল ভরছে, ভরে চারিদিকটাকে ভিজিয়ে দিচ্ছে। বালতিতে করে জল দিয়ে যে যার সাথে খুনসুটি করে পুরো তাকে এনে পুরো ভিজিয়ে দিচ্ছে। তো বেশ মজা হলো। আর মেয়েটা তো আরও ওখানে থাকবো আরও ওখানে থাকবো করছিল, যেহেতু মেয়েটা শহরে থাকে ও জানে না এগুলো। তো জীবনে প্রথমবার মানার আমার এই রকম জায়গায় আসা, এরকম কিছু দেখা।
গোপাল গোবিন্দ শ্রীমধুসূদন, গোপাল গোবিন্দ শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি ভব তারাই কলি ভব তারাইতে উপায় আছে বলি, উপায় আছে বলি, হরি নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি, হরি নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি, আর কি মানব জন্ম হবে আর হরি নাম পাবো, আর কি মানব জন্ম হবে আর হরি নাম গাইলে, অঙ্গনের মাঝে গড়াগড়ি দেব, মাঝে গড়াগড়ি দেব, হরি বল হরি বল।
যা করছে করুক। কি গো, কে ছিল কে জানে। তো বন্ধুরা, আমাদের নাম সংকীর্তন আজকেই শেষ হলো। আজকে ধুলোট হয়ে গেল, পুরো জলে ভিজে গেছি, পুরো চুল টুল ভিজে গেছে। দূরে ছিলাম ছবি টবি তোলার জন্য, তবু পুরো ভিজে গেছি। তো এসে ড্রেস চেঞ্জ করলাম, করে চুলটা একটু ড্রাই করব। তো বন্ধুরা, গ্রামের পুজো, নাম সংকীর্তন কিভাবে হয়, নাম গান কেমন হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের এখানে ছোট্ট গ্রামে এইভাবেই আমরা খুশিগুলোকে খুঁজে নিই আর কৃষ্ণের নাম করে আমরা জীবনটাকে সুখময় করে তুলি। তো অবশ্যই এই ব্লগটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো নোটিফিকেশান মিস না হয়। তো আবার আসবো নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকেই ভালো রাখবেন। টাটা।